নমস্কার, বাঙালিয়ানায় আজকে আমাদের রেসিপি হচ্ছে মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট। তো সেই রেসিপিটা কিভাবে করলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চলুন রান্নাটা শুরু করা যাক।
মোচার ঘন্ট বানাবার জন্য মোচাটাকে আমি কেটে নুন জলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর অন্যদিকে এরম সাইজ করে ডুমো ডুমো করে আলু আর বেগুন কেটে নিয়েছি। আমি রান্নাটা পুরো নিরামিষ করব।
কড়াই তেল দিয়ে দিয়েছি।
তো চলুন রান্নাটা শুরু করি।
তেলটার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু দারচিনি ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু বেগুনগুলো। ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে তারপরে মোচাটা দিয়ে দেব। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দেব। এটা ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নেব।
মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা
লাল লঙ্কা, একটু আদার কুচি আর একটা টমেটো, এটা আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনের গুঁড়ো। আলুটাকে একটু ঢাকনা খুলে নেড়ে দেব। এর মধ্যে এবার কেটে রাখা মোচাটা দিয়ে দেব।
মোচাটা একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ দিয়ে দেব। আমি মোচাটা সিদ্ধ করে নিইনি, সিদ্ধ করে নিলে মোচার যে আসল আয়রনটা সেটাই বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি সিদ্ধ করে নিইনি, এটা এইভাবেই রান্না করছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আর মশলাটা রেডি করে নেব। ঢাকনাটা খুলে নাড়িয়ে দেব আর মশলাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, red chilli powder, Kashmiri red chilli powder দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে একটু জল। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আলুটা সিদ্ধ হওয়ার জন্য, মোচাটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু জল অ্যাড করব। আলুটা মোচাটা সিদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। 10 মিনিট পরে আমি এটাকে একবার খুলে নাড়িয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, মোচাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এই সময় আমি একটু দিয়ে দেব চিনি।
3 চামচের মতো চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই সময় নুন ঝালটাও একটু চেক করে নেব। আমি আর সামান্য নুন দেব। ভালো করে একটু নেড়ে ঘেটে দেব। নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা, 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই একবার ট্রাই করবেন নিরামিষ মোচার ঘন্ট। এইভাবে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে সার্ভ করব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।